ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাত। ওই সমস্ত মানুষ যারা সংগ্রাম করবে, সংগ্রাম করতে গিয়ে কিছু নীতিমালা আপনাকে গ্রহণ করতে হবে। কারণ সংগ্রামে যখন আপনি নামবেন, লাঠি চার্জ হতে পারে। সংগ্রামে যখন আপনি নামবেন, অনেক সময় রাবার বুলেট আপনার উপরে ফায়ার হতে পারে। আপনি যখন সংগ্রামে নামবেন, গরম পানি আপনার উপরে ছিটানো হতে পারে। আপনি যখন সংগ্রামে নামবেন, আপনাকে বিভিন্ন প্রকারের গ্যাস দিয়ে অন্ধকারের মধ্যে ধরেও নেওয়া হতে পারে। এই সংগ্রাম করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুইটা নীতি আপনাকে গ্রহণ করতে হবে। সফা।